হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বাসা থেকে বেরিয়েছি, যমুনা ফিউচার পার্কে ঘুরতে যাব। আমাদের সঙ্গেই থাকবেন, আশা করছি ভালো লাগবে। আমরা আজকে ঘুরতে যাব সেই জন্য বাসা থেকে বেরিয়েছি, কারণ আজকে ঘুরতে যাওয়ার খুব মন চাচ্ছিল, সেজন্য ভাবলাম আজকে একটু যমুনা ফিউচার পার্ক থেকে ঘুরে আসি। কিছু কেনাকাটাও করব, তারপর আবার ঘোরাও হয়ে যাবে সেই জন্য। এই যে দেখুন আমার ছোট বাচ্চাটা, মানে ঘুরতে এসে খুব খুশি। যে তারপর আমরা বাস থেকে নেমে রিক্সায় উঠলাম, রিক্সা থেকে দিয়ে তারপর আমরা যমুনা ফিউচার পার্কে যাব। এই যে আমার বাচ্চা খুব হাসতেছে, খুব খুশি ঘুরতে এসে। এই যে আমরা অলরেডি চলে এসেছি যমুনা ফিউচার পার্কে। আপনারা অনেকেই এসেছেন, আমরাও এসে দেখলাম জায়গাটা খুব খুব সুন্দর। কে কে এসেছেন কমেন্ট করবে, জানাবেন প্লিজ। এই যে দেখুন আমার ছেলে এসে খুব খুশি। আমরা শুধু হাঁটাহাঁটি করছিলাম। এই যে আমার ছেলে এই যে লিফটেতে উঠতে খুব পছন্দ করে। এই যে দেখুন জায়গাটা খুব সুন্দর, আপনার সাথে শেয়ার করলাম। আমাদের ভিডিওটা জুড়ে পাশে থাকবেন, আর কেমন হয়ে লেগেছে আপনাদের কাছে সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। শুধু ঘোরাঘুরি করে দেখলাম আর কিছু কেনাকাটা করলাম। এই যে দেখুন এরপর পর শুধু ভিডিও করে দেখতে দেখছি, আর ভালোই লাগছে জায়গাটা। যে এ জায়গা থেকে অনেক লোকই মার্কেট করে, মানে খুব ভালো জিনিসগুলা, ভালো প্রোডাক্ট পাওয়া যায়। এগুলো খুব দামি দামি হলেও মানে জিনিসগুলো খুব ভালো, প্রোডাক্টগুলো খুব ভালো। মানে এই যে আমরা ঘোরাঘুরি অল্পতেই শেষ করে দেবো, কারণ অনেক রাত হয়ে গেছে। ছোট বাচ্চা নিয়ে এসেছি, তাই সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে ঘোরাঘুরি শেষ করব, তারপর বাসায় চলে যাব। কারণ এ জায়গা থেকে বাসায় যেতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি মানে ঘোরাঘুরি শেষ করলাম। এই যে দেখুন জায়গাটা এত সুন্দর, মানে দেখার মতো জায়গা, সেই জন্য আমি সবকিছু ভিডিও করে রাখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কে এই জায়গাতে গিয়েছেন, কেমন লেগেছে আপনাদের কাছে প্লিজ কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। এই যে দেখুন সবকিছু খুব সুন্দরভাবে সাজানো। এই জায়গাতে অনেকে ঘুরতে আসে, অনেকে মার্কেট করে সেজন্য আসে। মানে সবকিছু মার্কেটও করা যায়, তারপর ঘুরে সবকিছু দেখা যায়। এমন সুন্দর জায়গাটা অনেক অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
এই যে দেখুন চারদিকটা খুব সুন্দর, খুব সুন্দর করে এই মার্কেটটা মানে যমুনা ফিউচার পার্কটা সাজানো হয়েছে। যমুনা ফিউচার পার্ক এমন নাই কেউ যে চেনে না, সবাই চেনেন বা জানেন। অনেকেই গিয়েছেন বা অনেকেই নাম শুনেছেন, জানেন, তারা দেখে নিতে পারেন। আমি পুরোপুরি ভিডিও করে রেখেছি, খুব সুন্দরভাবে ভিডিও করেছি, দেখতে পারেন বা দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে। এই যে ঘোরাঘুরি শেষ, তারপরে এই যে বাসায় শেষ এসে পড়লাম, কিছু খাবার নিয়ে এসেছিলাম।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।